তো আমরা এখন যাচ্ছি মাওয়া ঘাটে। মাওয়া ঘাটে আসলাম।
এখন ঘাটের খুব কাছে চলে আসছি। দেখেন এই পদ্মা নদী আর আগের মতো নাই এখন। এখান থেকে পদ্মা সেতু দেখা যায় না, অনেক দূর। এখন মানুষই নেই। আইসা তো আমি অবাক হয়ে গেছি, কি অবস্থা, কোনো মানুষজন নাই, আশেপাশে পুরো ফাঁকা। তো আমরা এখন পদ্মার প্রায় সামনে চলে আসছি, পদ্মা নদীর। তো এখন নিচে যাচ্ছি,
পানির কাছাকাছি।
হ্যাঁ, পানির কাছাকাছি যাই এখন সৌন্দর্যটা উপভোগ করুন। খুবই সুন্দর জায়গা, বিকালের আবহাওয়াটা খুবই ভালো লাগতেছে। দেখেন,
আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন।
হ্যাঁ অনেক সুন্দর জায়গা। তো চলে আসলাম অবশেষে, অনেক দূর বাইক চালানোর পর এখন আমরা কাঙ্ক্ষিত স্থানে পৌঁছালাম। দেখেন আপনাদের দেখাই একটু, খুব সুন্দর, খুব দেখেন আবহাওয়াটা খুবই ভালো লাগতেছে। তো এখন ঘাটের ঠিক সামনে আছি। দেখেন কত সুন্দর একটা লঞ্চ। এই লঞ্চ দিয়ে আপনারা ঘুরতে পারবেন, মাঝখানে গিয়ে সবকিছু দেখতে পারবেন, পদ্মা সেতুর আশেপাশে যেতে পারবেন। এই যে ছোট ছোট ট্রলার আছে, স্পিড বোটও আছে, সব মিলে অসাধারণ। ওনারা মাছ ধরতে যাইতেছে, দেখা যাইতেছে মাছ ধরতে যাইবো এখন। সবাই উঠতেছে একসাথে ওনাদের সামগ্রী নিয়ে। তো এখানে অনেক সুন্দর সুন্দর হোটেল খাবারের, তো আপনারা খুব সস্তায় ভালো মানের খাবার পেয়ে যাবেন। এখানে চাইলে আপনি পুরো আলাম ইলিশ ভাইজা খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এখানে আপনারা কক্সবাজারের যে ফিলটা এখানে পেয়ে যাবেন। দেখেন এখানে সব আছে, শামুক ঝিনুকের মালা আছে, পুঁতি আছে, ব্যান আছে, গলার হার আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আসবাবপত্র এখানে আছে। তো আপনারা আসলে এগুলা পেয়ে যাবেন খুবই স্বল্প প্রাইজে। দেখেন আপনার ভাল লাগবে, আসেন দেখেন। তো এগুলা নিয়ে ঘরে সাজায় রাখতে পারবেন, অনেক সুন্দর লাগবে। দেখেন ঝিনুকের মালা, ঝিনুক শামুকের মালাগুলা, হ্যাঁ আপনাদের প্রিয়জনদের দিলে তারাও খুব খুশি হয়ে যাবে, অনেক সুন্দর লাগতেছে, আপনাদেরও ভালো লাগবে। ভাই দেখেন কি সুন্দর ফুলের মালা, এগুলা দিলে প্রিয়জন ভাই এমনি খুশি হয়ে যাবে। আপনারা দেখেন এখানে আসেন, আইসা এগুলা কিনতে পারবেন খুবই স্বল্প মূল্য, ভালো লাগবে। এখন অনেক সুন্দর একটা প্লেস, আর দোকানটা অনেক সুন্দর। দেখেন সব ধরনের ফুল দিয়ে সাজানো আছে, আপনারা এগুলা ঘরে সাজায় রাখতে পারবেন।
এখানে মাটির আসবাবপত্র পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের সবকিছু পাওয়া যায় এখানে। আপনারা এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর সবকিছু ভালো লাগতেছে, অসাধারণ সবকিছু। মাটির আসবাবপত্রগুলো কিন্তু অনেক সুন্দর, মানুষ কিন্তু শখ করে এখন এগুলো ব্যবহার করে। আগে সবচেয়ে বেশি ব্যবহার হতো, এখন আর আগের মতো ব্যবহার হয় না। তো মানুষ এখন শখের বশত এগুলো সাজায় রাখে, শোকেসে ব্যবহার করে। তো খুব ভালো লাগতেছে হাঁটতেছি পদ্মা নদীর আশেপাশে। সবাই দেখেন খুবই সুন্দর জায়গা।